জাতীয় শিক্ষা ফোরামের শিক্ষা সাগর গ্রীষ্মকালীন ক্যাম্প দুহাজারের শেষ দিনটি ছিল রূপান্তরকামী। চোদ্দ জুন আমরা শিক্ষক এবং অভিভাবকদের প্রয়োজনীয় চিকিৎসা প্রশিক্ষণের মাধ্যমে ক্ষমতায়নের উপর দৃষ্টি নিবদ্ধ করে একটি অবিশ্বাস্য তিন দিনের যাত্রা শেষ করেছি। এই বছর আমরা একটি চিকিৎসা প্রশিক্ষণ শিবির চালু করেছি, যার মধ্যে রক্তে শর্করার পরিমাপ, শিশুদের উচ্চতা এবং ওজন মূল্যায়ন এবং প্রাথমিক চিকিৎসা পরিচালনা করার পদ্ধতি শেখার মতো গুরুত্বপূর্ণ দক্ষতা অন্তর্ভুক্ত ছিল। এই সেশনগুলি অভিজ্ঞ প্রশিক্ষকদের দ্বারা পরিচালিত হয়েছিল, যারা নিশ্চিত করেছিলেন যে প্রত্যেকে বাস্তব জীবনের পরিস্থিতিতে প্রয়োগ করতে পারে এমন ব্যবহারিক জ্ঞান নিয়ে এগিয়ে যাবে। ক্যাম্প জুড়ে আমরা প্রতিদিন নতুন বিষয় নিয়ে আলোচনা করেছি, যা অংশগ্রহণকারী সকল শিক্ষকের শিক্ষাদান দক্ষতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত অগ্রগতি অসাধারণ ছিল। শিক্ষকরা তাদের শিক্ষার্থীদের স্বাস্থ্য এবং সুস্থতা বজায় রাখার জন্য আরও আত্মবিশ্বাসী এবং সজ্জিত বোধ করেছেন।